আপনারা কি তৈরি করতেছেন? এই কত নাম্বার এটা? এই যে আমার গ্রামের বাড়ির যে ধানের জমিন, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই পানির নিকটবর্তী তলে চলে গেছে। বর্ষার মৌসুম বলতে আমরা ছিয়ানব্বই পরবর্তী সময় কিন্তু এরকম অবস্থা আমরা বিগত দিনে দেখি নাই। এই বছর দুই হাজার চব্বিশ সাল মাঝামাঝি এসে কিন্তু আমরা যেটি দেখলাম যে ভারী বর্ষণ, ভারী বৃষ্টিপাত, এর মাঝে কিন্তু মাঠ ঘাট এবং কি হাজারো সাধারণ মানুষের বাড়িঘর তলিয়ে গিয়েছে পানির মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে লোকালয়ের মাধ্যমে কিন্তু পানি এসে পড়েছে এবং কি যে খালগুলো রয়েছে সেই খালগুলো পানিতে ভর্তি হয়ে যাওয়ার কারণে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে কিন্তু সাধারণ মানুষের বাড়িঘর একেবারেই কিন্তু জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ কিন্তু গ্রামীণ যে মাছ ধরার যে একটা প্রক্রিয়া, সে প্রক্রিয়া কিন্তু মেতে উঠেছে। এ হচ্ছে ফসলের মাঠ, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সব তলিয়ে গিয়েছে। এই এলাকার সাধারণ কৃষক যারা রয়েছে তারা কিন্তু দিনমজুর এবং কি খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু ফসল উৎপাদনের মধ্য দিয়ে তাদের জীবিকা রক্ষা করত। এই ফসলি জমিগুলো তলিয়ে যাওয়ার কারণে এবং কি যে হ্যাচারি এবং কি ফিশারিগুলো রয়েছে সেই ফিশারির মাছগুলো কিন্তু পানি বেড়ে যাওয়ার কারণে কিন্তু মাছগুলো বেড়ে বের হয়ে গিয়েছে। একেবারেই লোকালয়ে বেরিয়ে যাওয়ার কারণে সাধারণ মানুষ কিন্তু এই মাছগুলো ধরতে ফসলি জমির পাশে অবস্থান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফসলের মাঠগুলো, কিছুদিন আগে কিন্তু সোনালী ফসলের যে মাঠ, সে মাঠে কিন্তু সোনালী ফসল কিন্তু বাতাসে জ্বর জ্বর অবস্থায় দুলছিল, কিন্তু আজকে কিন্তু একেবারে একটু নজর করলে দেখা যাবে যে পুরো পানি ভর্তি জনসমুদ্র বললে চলে। এ ছিল আমার গ্রামের বাড়ির সর্বশেষ। আমি Saiful Islam, J S T V, কুমিল্লার জনসংবাদ।